হচ্ছে বিহারে কোনো ভোট হয়নি, ওটা জোর করে গুন্ডামি হয়েছে। কারণ এসআইআর এই পদ্ধতির মাধ্যমেই তো এটা করেছে। এসআইআর বিষয়টাই অসাংবিধানিক একটা বিষয়, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষের ভোটার তালিকায় কার দশবার নাম, কার পাঁচবার নাম, কে মারা গেছে সেটা বাঁচতে পারলো না। হঠাৎ করে দু হাজার চব্বিশে এসে পঁচিশে এসে বিহারের ভোটের আগেই নির্বাচন কমিশনকে দিয়ে ভোটার বাছার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাই একটা ষড়যন্ত্র, এবং ষড়যন্ত্র মানে ভয়ঙ্কর ষড়যন্ত্র। আমরা ভোট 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 আলোচনা করছি, আমরা কিন্তু একটা বারও আলোচনা করছি না যে নির্বাচন কমিশন বলছে যে আমাদের আসলে এই এসআইআরটা বাস্তবে কিন্তু পিছন থেকে এনআরসি। নির্বাচন কমিশন বলছেন সংবিধানের তিনশো ছাব্বিশ অনুযায়ী যারা নাগরিক তারা ভোটাধিকার পাবে, সুতরাং তারা নাগরিক বাঁচবে। বিহারের ক্ষেত্রেও তাই, বাংলার ক্ষেত্রেও তাই। নাগরিক বাঁচতে গিয়ে বিহারে অবৈধ অনুপ্রবেশকারী ওরা পেলেন তিনশো পনেরো জন, তার মধ্যে আটাত্তর জন মুসলিম, তিনজন রোহিঙ্গা। কিন্তু যে মানুষগুলোকে চিরকালের জন্য বেনাগরিক করে দিলেন, ভোটার তালিকা থেকে নাম তুলে দিলেন এবং ধীরে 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 তারা কৃতদাসে পরিণত হবে, এই মানুষের সংখ্যা প্রথমে শুনেছিলাম সাতষট্টি লাখ, পরে শুনেছিলাম সাতচল্লিশ লাখ, তারপরে শুনছি আশি লাখের বেশি। ফলত আমাদের ভাবিত হওয়া, আমাদের আন্দোলনের বিষয়, আমাদের লড়াইয়ের বিষয় হওয়া উচিত ছিল বিহারের আশি লক্ষ ভূমিপুত্রকে রক্ষা করা। আমাদের বাংলার মানুষের বলা উচিত ছিল আগে বিহারের মানুষগুলোর ন্যায় পাইয়ে দাও, তার ভোটার তালিকায় নাম তোলো, তবে বাংলায় এসআইআর করতে দেবো। আমরা সেটা না দিকে আমরা একটা খেলার দিকে গেলাম। খেলাটা কি? একটা দল বিরাট শক্তি নিয়ে কোটি কোটি টাকা খরচ করে, বিশ্ব ব্যাংকের ধার করা টাকা দেদার খরচ করে, ভোট লুট করে, ইভিএমের কারুকার্যতে নানা কৌশলে বিহারের ওপর ভয়ঙ্কর একটা কিছু ঘটনা ঘটিয়ে বিহারের ভোটগুলো কেড়ে নিল, আমি বলবো ছিনিয়ে নিল, যাতে দেখা গেল যে মোট ভোটের মোট ভোটারের তিন লক্ষ বেশি ভোট দিয়েছে। শুধু তাই নয়, নির্বাচন কমিশন বলছেন ভোট পড়েছে সিক্সটি সেভেন পয়েন্ট সেভেন, অর্থাৎ আরও ধরা যেতে পারে দশ লাখ, বারো লাখ, চোদ্দো লাখ বেশি হবে। সিক্সটি সেভেন মানে হিসেব করলে দেখা যাবে। অর্থাৎ ওখানে যে শুধু তিন লাখ ভোট বাড়িয়েছে তা নয়, প্রচুর ভোট বাড়িয়েছে, ভোট কেড়ে নিয়েছে, জালিয়াতি করেছে জালিয়াতের দল।
তো জালিয়াতের দলরা জালিয়াতি করেছে, আলটিমেটলি বিহারের মানুষ সেটা বুঝেছে এবং পথে নেমেছে, লক্ষ লক্ষ মানুষ পথে নামছে এবং এত বড় একটা অন্যায় বিহারের মানুষ মেনে নেয়নি, সেই জন্য তারা লড়াই করছে। এর পরিণতি যেদিন দেখব বিহারের জনগণের জয় হচ্ছে, আমি সেদিন স্যালুট করব।
তাহলে এখন বাংলার পরিস্থিতি আপনি কি দেখছেন?
বাংলার পরিস্থিতি হচ্ছে, বাংলার এই যে কয়েকদিনের মধ্যে এসআইআর, বাংলা দেখুন দেশভাগের নামে যে বাংলা ভাগ, ভারত ভাগ হয়নি, ভাগটা হয়েছে পাকিস্তান ভাগ। বিহারের ক্ষেত্রে বিহার ভাগ হয়নি, বিহার ভাগ না হওয়ার পরেও যদি ষাট থেকে আশি লক্ষ মানুষ বাদ যায়, তাহলে বাংলা যখন বাংলা ভাগ হয়েছে, বাংলার মুসলমান ভাইরা জমি জায়গা পেলে কাঁদতে কাঁদতে চলে গেছে। পূর্ব পাকিস্তান থেকে ওপার বাংলা থেকে কাঁদতে কাঁদতে ছিন্নমূল দেশান্তরিত মানুষ এপারে এসেছে। ফলে এখানে মিলিয়ে মিশে একাকার হয়ে গেছে। এখানে এসআইআর কল্পনা করা যায় না যে এখানে এসআইআর এনআরসি হতে পারে না, হওয়া যায় না, সম্ভব নয়, ঐতিহাসিকভাবে হওয়া সম্ভব নয়, রাজনৈতিকভাবে হওয়া সম্ভব নয়, ক্যালকুলেশন অনুযায়ী সম্ভব নয় নয়। ফলত আগামী ন তারিখ, চার তারিখে পশ্চিমবঙ্গের এসআইআর কমপ্লিট, ন তারিখ নাকি রেজাল্ট বেরোবে। আমার যেটা মনে হয়েছে, যেহেতু আমি এই নাগরিকত্ব নিয়েই দীর্ঘদিন চর্চা করছি এবং নাগরিকত্বের সার কথা বলে আমি বইটা লিখেছি, এবং যে বইটা আজকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের লয়াররা ব্যবহার করেন এবং বহু মানুষ ওই বইটা পায়, কলেজ স্ট্রিট থেকে পায়। আমার কাছে যেটা ভাবনা, পশ্চিমবঙ্গে ভোট হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। ভোটই হবে না। কেন ভোট হবে না? তার লজিকটা কি? লজিকটা হলো উনিশশো একান্ন থেকে অমিত শাহ বলছেন, একান্ন সালে, গত তিন দিন আগের কথা, উনিশশো একান্ন থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত যারা এসেছে এবং যারা এসে সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছে অথবা যারা লং টার্ম ভিসা নিয়েছে, দীর্ঘদিন থাকার অনুমতি নিয়েছে, সেই সংখ্যাটা আগে ছিল দু হাজার চোদ্দো পর্যন্ত একত্রিশ হাজার তিনশো তেরো জন, এখন আরও দশ বারো বাড়তে পারে। অর্থাৎ এই পঞ্চাশ হাজার মানুষ বাদে বাকি চার কোটি, সাড়ে চার কোটি, পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে। তাহলে ভারতের পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা হচ্ছে সাত কোটি চৌষট্টি লাখ, জনসংখ্যা হচ্ছে প্রায় এগারো কোটি। তাহলে সাত কোটি চৌষট্টি লাখের ওপরের যে এগারো কোটির পাঁচ কোটি, তার মধ্যে ধরা যাক আঠেরো বছর বয়স হয়নি এরকম সংখ্যা বিশ লাখ, পঁচিশ লাখ, পঞ্চাশ লাখ। তাহলে বাকি তিন কোটি চার কোটি মানুষ তাদের কি হবে? ব্যাপক মানুষ। আবার সাত কোটি চৌষট্টি লক্ষর মধ্যে যে সাড়ে চার কোটি চার কোটি বাতিল হবে, অর্থাৎ এই যে এসআইআর ফর্মের পিছনের পাতা যেটা দিচ্ছে না, যেখানে লেখা আছে যাদের বাংলার ভারতের বাইরে জন্ম, অর্থাৎ পঞ্চাশ সালের পর থেকে যারা লাগাতার পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই দু হাজার এক দুই করতে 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 যে মানুষগুলো এসছে, যাদের বাংলাদেশে জন্ম, পূর্ব পাকিস্তানে জন্ম, তাদের চাইছে সিটিজেনশিপ সার্টিফিকেট, তারা জীবনে দেখেনি। তাদের চাইছে সেই দেশের ভারতীয় রাষ্ট্র দপ্তর যেটা আছে, বৈদেশিক দপ্তর, সেইখানে যে নামটা এন্ট্রি করেছে সেই কাগজ, ফলে এখানে দেখাতে পারবে না। আর ইলিগাল মাইগ্রেন্টের ছেলেমেয়েরা ইলিগাল মাইগ্রেন্ট। তাহলে আজকে সাড়ে চার কোটি মানুষের বেশি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হবে, আর তারা বিজেপিকে পুজো করবে। হতে পারে না, হতে পারে না, হতে পারে না। ন তারিখের পর এপারের লোক, মুসলমান নিম্নবর্ণের, তথাকথিত নিম্নবর্ণের মানুষ, যাদেরকে জোর করে বেনাগরিক করবে, সেই মেয়েরা ঝাঁটা লাঠি নিয়ে বেরোবে। আর ওপার থেকে যারা এসছে তারা মনে করছে আমরা অপরাধ করেছি, তারা লড়াই না করলেও এপারের লোকগুলো তো পিঠ ছেঁচে দেবে, মেরে ফাটিয়ে দেবে। এই ভয়াবহ বিপদের বাঘের মুখে ফেলে দিয়েছে নির্বাচন কমিশন বিএলও ভাইদের, যাদের বিন্দুমাত্র দোষ নেই, যাদের সমাজ তৈরি করা যাদের কাজ, যাদের সন্তানদের বড় করা, শিক্ষা দেওয়া যাদের কাজ, তাদেরকে ভয়াবহ কাজে ঢুকিয়েছে। এই সমস্ত পলিটিক্যাল দল যারা ক্যাম্প করে করে মানুষকে এই এসআইআর এর প্রথম পাতায় স্বাক্ষর করাচ্ছে, অর্থাৎ এনআরসিতে স্বাক্ষর করাচ্ছে, তাদের পিঠের চামড়া উদুম করে দেবে। নেতারা ছুটে পালাবে, কিন্তু কতদূর ছুটে পালাবে প্রতিটি পলিটিক্যাল দলের। ফলে এই যে ধপ করে যেন একটা অন্ধকার হয়ে যাবে, এটা অনুভব করতে হবে। সাড়ে চার কোটির বেশি মানুষ, যদি এক কোটি মানুষ বাতিল হয়, হিসাব করুন, তাহলে এক কোটি মানুষ বাতিল হলে কতজন, সেই সংখ্যাটা কত? তার কারণ তার ছেলে মেয়েরা যাদের আঠেরো বছর বয়স হয়নি, তাই তো? তাহলে সাড়ে চার কোটি পাঁচ কোটির কম হচ্ছে না। তাহলে সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষ বেকার, চিরকালের জন্য বেনাগরিক কৃতদাস হবে। আর বাকি তিন কোটি মানুষ বগল বাজিয়ে ভোট করবে, ভোট দাও ভোট দাও করতে ওর বাবুরা আসবে পাড়ায়, লেকচারবাজি করবে, বুদুম করে একটা পড়বে, বাঁশ পেটা করবে, মারতে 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 শেষ করে দেবে বাংলায়। তাহলে ভোটটা হচ্ছে কোথায়? এই ভোট বিহারের সঙ্গে বাংলার পার্থক্য অনেক। এই ভোটের সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি, যাদের ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, কোনো কোনো পার্টির বিজেপির তো এইট্টি পার্সেন্ট, যারা মানে যারা এতদিন ধরে এমএলএ ছিল, যারা পঞ্চায়েতের প্রধান, যারা কাউন্সিলর, যারা নেতা, এই এত পার্সেন্ট লোক ইলিগাল মাইগ্রেন্ট আইনের চোখে, আমি আইনের চোখে বলছি। ফলে একটা ভয়ঙ্কর জিনিস হবে এবং এই জিনিসটাকে আটকাতে, টাইট দিতে মিলিটারি নামবে, মানে আগুনে ঘি ঢালা হবে।
এবং সেটা আরও একটা আকার নেবে। ফলত বাংলা কিন্তু স্বাধীনতা সংগ্রামের দিকে যাবে বলে আমার অ্যাজাম্পশন। কারণ এছাড়া দেখুন, দেশভাগের আগে রাতারাতি দেশভাগ, কেউ জানে না, ছিন্নমূল মানুষগুলো আসছেন কাতারে কাতারে, শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসছে। তাদের একটা ডেস্টিনেশন ছিল, আমি ভারতে যাব, কোনো রকমে ভারতে পৌঁছতে পারলে ক্যাম্পে পৌঁছবো, অমুক দাদা আছে, অমুক কাকা আছে, অমুক অমুক জন আছে, ক্যাম্পে যাব, দুটো খেতে পাবো। কিন্তু আজকে এই সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষের অমিত শাহর হিসাব অনুযায়ী এবং আইন অনুযায়ী, যেটা আমার নাগরিকত্ব সারকথা বইটা আমি বারবার আইন কানুন দিয়েছি, বুঝিয়েছি, ইতিহাস বুঝিয়েছি, এই সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষের যাওয়ার রাস্তা নেই। তারা কোথায় যাবে?
তাহলে তারা কি এই বাংলায় থাকবে?
কোনো রাস্তা নেই তো, তাহলে কোথায় যাবে? কারণ বাংলাদেশ নেবে না। কেন নেবে? তার কারণ হচ্ছে বাংলাদেশ এনআইডি কার্ড যাদের আছে তাদের ফেরত নিচ্ছে। যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এসছে, যাদের বাড়ি ঘর জমি জায়গায় স্ত্রী পুত্র আত্মপাত্র সব এখানে, সে কোথায় যাবে? তাহলে তাদের লড়াই ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। ফলত এত খারাপের মধ্যেও একটা ভালো দিন আসবে, যেটা বাংলার জাত পাত ধর্ম বর্ণ সব উঠে যাবে, সবাই বাঙালি হয়ে উঠবে। কারণ এই ভোটটাকে ওই জন্য আমি ভোট বলে ধরি না, ভোট হওয়ার কোনো কোনো রাস্তাই আমি খুঁজে পাচ্ছি না।
তাহলে যেমনটি বিহারে তো ভোট হয়নি আপনি বলছেন, তাহলে বাংলাতেও তাহলে ভোট হবে না?
না না, বিহারের পদ্ধতি করে যে এত লোককে বাতিল করেছে, সেই লোকগুলো সংঘবদ্ধ হতে পারেনি, তাদেরকে টুপি পরানো হয়েছে, তারা ইলিগাল মাইগ্রেন্ট বিষয়টা ততটা জানে না, তাই মনে করেছে ভোটের থেকে নাম বাদ হয়েছে, আমি পরে আবার তুলব। কিন্তু বাংলা বাঙালি তো জানে ইলিগাল মাইগ্রেন্ট মানে কি, এটা তো দাস ব্যবস্থা। যার ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে না, যার ভোটার কার্ড থাকবে না, যার আধার কার্ড থাকবে না, যার প্যান কার্ড থাকবে না, সস্তা শ্রমিক তৈরি হবে, এটা তো বাঙালিরা জানে। বাংলার দামাল বাংলা, আমাদের সংগঠন আজকে সাত বছর ধরে পাঁচ বছর ধরে কন্টিনিউ মানুষকে বুঝিয়েছি, আজকে মানুষ বুঝেছে। আজকে সারা পৃথিবীতে বাঙালি খুব অ্যাডভান্স, সারা অনেক বাঙালি পৃথিবীতে দাস ব্যবস্থা চলছে, কর্পোরেট পুঁজি আদানি আম্বানিরা এখানকার সস্তা শ্রমিক তৈরি করে, বাঙালি জানে। সব কিছু জেনে বাঙালি হাত গুটিয়ে বসে থাকবে না, নিজের সন্তান সন্ততি বৃদ্ধ মা বাবাকে রক্ষা করতে বাঙালি পথে নামবে, হাতে হাত মেলাবে, লড়াই করবে, স্বাধীনতার সংগ্রাম করবে। এটাই হচ্ছে আগামী দিনের পশ্চিমবঙ্গ।